গাইস এখন আমরা জলে জাল মারছি, এই দেখো আছে মনে হচ্ছে তো। হক্কা কিছুই আসেনি আমাদের এইবারেও। এইসব জায়গায় কিন্তু মাছ আমাদের থাকে, জানি না আজকে কি হলো। আজকে বৃহস্পতিবার, বেশি মাছ হয়নি এখনো। আবার জাল আটকিয়েছে আমাদের। ইট আছে না, বললাম না ইট আছে। এ কত বড় ইটটা পড়েছিল জালে। আমরা নদীতে মাছ ধরি তো, ওই জন্য এগুলো পাই। পুকুরে মাছ ধরলে
আয় নোংরা ভর্তি পরিষ্কার করে নি, পড়ে উঠবি না, উঠিস না, পড়ে যাবি।
দেখো ইট পাটকেল সব উঠছে আমাদের, কিছু বাদ যাচ্ছে না।
ওই জন্য তো জাল ছেড়ে
এইটার কারণেই জাল ছেড়ে টুকরো টুকরো ইটগুলো উঠছে। কত নোংরা জায়গাটায়, আর ছোট ছোট মাছ ওই মাঝের দিকে চলে যাচ্ছে।
এই দেখো একটা পুঁটি মাছ।
পুঁটি মাছ।
এটা চিংড়ি ছিল তো? হ্যাঁ একটা চিংড়ি ছিল মনে হয়, আমি দেখলাম পুঁটি ওই দিকটায়, আমি ভুল দেখলাম। আছে না?
এইটা সেই
ও ঠিক আছে,
অনেক জায়গায় ফুটো হয়ে গেছে, মাছ এমনিই বেরিয়ে যাচ্ছে। নতুন জাল নিয়ে আসতে হবে। এখানে একটু জলটা কমলে ভালো হতো।
আসার সময় কমে যাবে, কমছে তো জল।
আসার সময় কমে যাবে, এখন তো আর মাছ নেমে যাবে।
হুম সেটাও তো হবে।
জল নেমে যাবে বলতে পুরো জল নেমে যাবে।
আবার আটকিছে, আবার জাল আটকিছে। সব পাঁচ টাকার কয়েন ছিল নাকি যেদিনকার তিপ্পান্ন টাকা পেলে?
একটা ছিল, একটা কুড়ি টাকার নোট পেয়েছিল।
ও
আজকে কি হয়েছে, মাছ লাগে তো, লাগছে না কেন কি জানি।
আজকে মাছ কি হলো সত্যিই তো, আজকে মাছ লাগছে না।
সেদিকে কিন্তু অনেক মাছ ধরেছিলাম আমি
যে কোন দিন, যেদিনকার
ও তিন দিন আগে।
তিন দিন আগে বলছে নাকি অনেক মাছ ধরেছে, আজকে মাছই উঠছে না। আজকে কি মাছ নেই?
একটু জল কম,
মাছ কম আছে নাকি তাহলে আজকে? নাকি এখন মাছ কম হয়তো অ্যাকচুয়ালি হয় না, মাছ বসেনি এখন এখানে, হয়তো একটু পরে মাছ বসবে। আমরা আগে ফেলে দিচ্ছি জলটা, তাই জন্য মাছ বসছে না, মানে টাইমটা ঠিক হয়নি আজকে, ওই জন্য মাছটা পাওয়া যাচ্ছে না।
পনেরো মিনিট আধ ঘন্টা পর ফেললে
বলছে নাকি আর আধ ঘন্টা পরে বললে মাছটা পাওয়া যেত, মানে এখন পাচ্ছি, কম পাচ্ছি টুকটাক। ওইটাই কি জলটা আমরা আর একটু পরে এলে ঠিক আছে। চলো দেখি, যাওয়ার সময় তো রিটার্ন মারতে মারতে যাবো, সে সময় দেখা যাবে। আর জাল খালি আটকাচ্ছে, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। জাল আটকে গেলে মাছ তো এমনিই ছেড়ে যাবে।
মাছ বেরিয়ে যাবে।
এদিকে ফেলে লাভ নেই, ওদিক থেকে এখানে আস্তে আস্তে জাল ছিল, কিন্তু মাছও লাগছে না কিছু না। আগে জলটা কমলে ওদিক থেকে এদিকে পাথরটা কম হবে।
মাছ না পড়লে মজা লাগে, মাছ পড়ছে না কেন? মাছটা এখনো বসেনি এখানে, এখনো মাছ বসবে দেখি। এটাই তো পাওয়ারই কথা গো। না এখানে কেউ নামে না, মাছ তো এখানে হবেই হবে, মাছ এখানে হবেই হবে, এইটাই মন বলছে আমার।
চাপাতলা ঘাটি ভালো ছিল, কিছু হলে আট দশটার সময় চিংড়ি বেরোচ্ছিল ওখানে,
ছোটো হলেও
ছোটো বড় বড়ই সব। ওখানে ধরেছি বলেই তো ব্যাগটা ভরেছে, নাহলে এদিকে মাছ কোথায়?
সত্যি এদিকে মাছ নেই,
একটু জল কমলে এখানে হবে।
আমাদের হাতে ব্যর্থই লাগছে, মাছ আমরা পাচ্ছি না। মাছ কি এখানটা বসছে না কি? গণেশ দা একটু আগে গেলে মনটা তো পুষিয়েই গেলে এমন পেলে।
ওইদিকে পেয়েছি,
এ ধরো একটু আগে যখন যাচ্ছে এখন মনটা পুষিয়ে গেলে এমন পেলে,
কোনো গ্যারান্টি আছে মাছের? বড় মাছ বেরিয়ে গেলে যান।
ওই তো মনটা পুষিয়ে যাবে বলছি তো।
হুম আছে তো চিংড়ি এখন আছে, ভেটকি ওঠে, ভেটকি একটা লাগালে কাজ হয়ে যায়।
ভেটকি,
ভেটকি আছে তো, ওখানে বড় মাছ ভেটকি আমি ধরতে পারি।
তুমি ভেটকি ধরেছো?
হুম প্রচুর ধরেছি
আর এখন তো বর্ষার জল, ভেটকি তো হওয়ারই কথা, চারিদিক দিয়ে জল আসছে।
ভেটকি এমনি গঙ্গা এত মাছ উঠেছে।
মাছ তো এটাই উঠেছেই ফ্রেন্ডস, তোমরা যেমন দেখতেই পাচ্ছ মাছটা কিলবিল করে লাফাচ্ছে। এই দেখো একটা, এই দেখো দুটো,
ছোট ছোট
এই দেখো তিনটে, চারটে, দেখেছো কত মাছ। এরকম যদি প্রত্যেকটা জালে মাছ ওঠে তাহলেও একটা মেরে ভালো লাগে, কিন্তু মারছি তিনটে মারছি তো দুটো ফাঁকা যাচ্ছে, এরকম ব্যাপার, কিছুই আসছে না। আজকে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। মনে হচ্ছে আজ আমরা একটু আগে চলে এসেছি, যে আধ ঘন্টা পরে আসতাম তাহলে মাছটা বসতো ঠিক। আর বারবার পাথরে লেগে ইটে লেগে জাল খুলে যাচ্ছে, এটাই তো বড় সমস্যা হয়ে যাচ্ছে।
বেকার হয়ে গেল আজকে এখানটা। এখানটায় মাছ ভালো থাকে,
মনটাই যেন খারাপ হয়ে যায় না এখানটা,
এটা ভালো মাছ আছে, এখানটায় মাছ নেই। চাপতলা ঘাটে কোণে যেরকম পাই এখানেও সেরকম পাই। এটা পুঁতিয়ে যায়, কিচ্ছু নেই।
মানে আজকে কম পরিমাণ হয়ে গেছে, মানে হচ্ছেই না, একদমই নেই বলতে গেলে, নাই বলতে গেলে নেই। কিন্তু মানে হবেই হবে এটাই। তুমি এই জায়গায় ফেলেছো, মাছের স্কুল আছে ওখানে, খালি না খুলে মালটাকে উদ্ধার করো। দেখো মাছের স্কুলে ফেলেছো তুমি, কোথায় আটকিয়েছে দেখো, কত কষ্ট হচ্ছে খুলতে। মারতে মারতে যাবে তো রিটার্ন আবার। সত্যি মনটা <laughs> কেমন লেগে গেল। হ্যাঁ মাছটা দিকটা হলো না, ঠিকঠাক হলোই না বলতে গেলে।
সব পাগলা পাগলা।